আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এর আগে এই বিষয়ে একটি ভিডিও দিছি, শর্ট ভিডিও। সো আজকে ফুল ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই আপনার কাজে আসবে। এর আগে পঞ্চাশ গ্রামের চা পাতা শুধু মেশিনটা দেখাচ্ছে, আজকে কিভাবে তৈরি হচ্ছে এটাও দেখাচ্ছি। দেখেন কীভাবে কীভাবে সুন্দরভাবে প্যাকেট হচ্ছে এবং এক পিস করে কিন্তু বের হচ্ছে। প্রতিটা প্যাকেটে কিন্তু পঞ্চাশ গ্রাম করে চা পাতা আছে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন প্যাকেটের কালার কিন্তু অসাধারণ, প্যাকেটটি কিন্তু দেখতেও অসাধারণ। আসলে কি বিষয় বড় বিষয় বড় বিষয় যেটা হচ্ছে প্যাকেটের কালার দেখেই তো হবে না, আসলে মানটা দেখতে হবে, চায়ের মান কেমন। চা যদি ভালো হয় প্যাকেট কেমন হচ্ছে সেটা বড় বিষয় না। সো আমাদের প্যাকেটটাও যেমন ইনশাল্লাহ চা পাতার মানটাও ঠিক এরকমই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরও অন্য, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্যাকেট যেটা পাঁচশো গ্রাম। এটা পাঁচশো গ্রামের মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচশো গ্রাম মেশিন। এই যে পাঁচশো গ্রামের প্যাকেট আমরা কীভাবে মারতেছি, হাফ কেজি ওয়েটের প্যাকেট। দেখুন একেবারে স্মুথ, একেবারে নিখুঁতভাবে যেভাবে মারা হচ্ছে, একেবারে নিখুঁতভাবে প্যাকেটটি কিন্তু মারা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বানানো হচ্ছে এবং চাটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির চা এটা, এবং প্যাকেটটাও কিন্তু অনেক শক্তিশালী এবং মজবুত এবং হার্ড। দেখতে পাচ্ছেন প্যাকেটটা সব দিক দিয়ে সুন্দর এবং কালার ফুললি একটি সবুজ কালার। এবং এছাড়াও আমাদের কিন্তু অন্য একটা কালার আছে পাঁচশো গ্রামই, ওটা স্পেশাল কালার করছে আর কি, ওটাও দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা হচ্ছে এবং আমার কাছে খুব ভালো লাগতেছে যে খুব সহজে কিন্তু এই প্যাকেটটি সেলিং করা হচ্ছে। এবং এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ গ্রামের প্যাকেট, অর্থাৎ ছোট প্যাকেট, মুদি দোকানের প্যাকেট, একেবারে ছোট প্যাকেট, পাঁচ টাকা দামের প্যাকেট যেগুলো দোকানদার বিক্রি করে খুচরো পাঁচ টাকা, সেগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন মিনি প্যাকেট, খুব সুন্দর একটি প্যাকেট সেলিং করা হচ্ছে খুব সুন্দরভাবে। এবং দেখতে পাচ্ছেন প্রতি পাতা দশ পিস করে আছে, দশ পিস করে আছে। দেখুন খুব সুন্দরভাবে এটাও কিন্তু সেলিং হচ্ছে। এটা অন্য মেশিন, শুধু সেলিং করার জন্য এই মেশিন খুব সুন্দরভাবে খুব নিখুঁতভাবে কিন্তু সেম ইয়ে করা হচ্ছে।